রবিবার প্রকাশ্য সভা থেকে বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহ সারদা নিয়ে তৃণমূল সরকারের সমালোচনায় সরব হয়েছিলেন। তার সমালোচনার জবাব দিতে তৃণমূল বেছে নিয়েছিল Mamata বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু অভিষেককে যে বিজেপি কোনো গুরুত্ব দিতেই রাজি নয়, সিদ্ধার্থনাথ সিংহের কটাক্ষেই তা পরিষ্কার। গুরুত্বপূর্ণ বিষয়ে প্রায় সব ক্ষেত্রে এতদিন মুকুল রায়কেই দেখা গিয়েছে প্রতিপক্ষের সমালোচনার জবাব দিতে। সম্প্রতি তার ব্যতিক্রম হতে শুরু করেছে। আইআরসিটিসি ও সারদা নিয়ে অভিযোগ ওঠার পর মুকুল রায়ের মন্তব্যের পরিপ্রেক্ষিতেই তিনি কালীঘাটের বিরাগভাজন হয়েছেন কিনা রাজনৈতিক মহলে ওঠা সেই প্রশ্নকেই এদিন উস্কে দিল বিজেপি। সারদা নিয়ে Mamata বন্দ্যোপাধ্যায়কে আরও অস্বস্তিতে ফেলতে তার উদ্দেশ্যে মঙ্গলবার দশটি প্রশ্ন উত্থাপন করে জবাব চাওয়া হয়েছে বিজেপির পক্ষ থেকে। তাদের প্রশ্ন, দু হাজারের জন্য অনশন করতে পারলেন, তাহলে সতেরো লক্ষের জন্য কেন নয়? সারদা কাণ্ডে কেন সিবিআই তদন্তের বিরোধিতা করেছিলেন? কেন আইআরসিটিসির সঙ্গে সারদার গাঁটছড়া বেঁধে দিলেন? এতে স্পষ্ট সুদীপ্তকে আপনি ভালোই চিনতেন। সারদাকাণ্ডে মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য মদন মিত্রের নাম আসা সত্ত্বেও আপনি মুখে কুলু পেটে কেন? আপনার আঁকা ছবি বিক্রি করে সেই টাকা কেন জাগো বাংলাকে দেয়া হলো? সতেরো লক্ষের ক্ষতিগ্রস্তের জায়গায় আপনারা বলছেন পাঁচ লক্ষ। ক্ষতিগ্রস্তদের সম্পর্কে স্পষ্ট তথ্য দিন। ক্ষতিগ্রস্তদের জন্য তহবিল গঠনের কথা বলছেন, কেন সারদার সম্পত্তি বিক্রি করে ক্ষতিগ্রস্তদের টাকা ফেরত দিচ্ছেন না? কেন করদাতাদের টাকায় হাত দিচ্ছেন? দেড় বছরেও কেন শ্যামল সেন কমিশনের রিপোর্ট প্রকাশিত হলো না? আপনার সঙ্গে কে কে সিঙ্গাপুর গিয়েছিলেন, কেন গিয়েছিলেন? একদিনের সফর কেন পাঁচ দিনের হলো? কত টাকার বিনিয়োগ আনলেন, তার জবাব দিন। সংবাদ মাধ্যমকে আক্রমণ করে কথা বলছেন, সারদার টাকায় চলা সংবাদ মাধ্যম সম্পর্কে আপনার মত জানান।
বন্যা বিধ্বস্ত উপত্যকা, চারদিকে অসহায় মানুষের ঢল। তবে এরই মধ্যে কিছুটা আশার আলো, পরিস্থিতির সামান্য উন্নতি শ্রীনগরে। গত কয়েকদিন ধরে শ্রীনগরের বিস্তীর্ণ এলাকা জলের নিচে থাকলেও মঙ্গলবার থেকে কিছুটা উন্নতি হয়েছে পরিস্থিতির। বেশ কিছু এলাকায় নেমেছে জল। কাশ্মীর উপত্যকার সঙ্গে লাদাখ সংযোগকারী শ্রীনগর লে জাতীয় সড়ক মেরামতের পর তা খুলে দেওয়া হয়েছে। বায়ুসেনার বিমান ও হেলিকপ্টার থেকে খাদ্য সামগ্রীর পাশাপাশি বিলি করা হচ্ছে কম্বল, তাঁবু। বন্যা বিপর্যস্ত এলাকায় কাজ করছে আশিটি মেডিকেল টিম। বন্যা কবলিত এলাকায় জোর কদমে উদ্ধার কাজ চালাচ্ছেন সেনাবাহিনীর কুড়ি হাজারেরও বেশি জওয়ান। বহু বিদেশি পর্যটককেও উদ্ধার করা হয়েছে। অন্যদিকে উদ্ধার কাজে ভারত ও পাকিস্তান দুই দেশকেই সাহায্য করা হবে বলে জানিয়েছে রাষ্ট্রপুঞ্জ।
বিএনআরের বিরুদ্ধে দুই এক গোলে জয় পেয়ে লিগের খেতাবি দৌড়ে টিকে রইল মোহনবাগান। ইস্টবেঙ্গল ও টালিগঞ্জ অগ্রগামী বেশ জোরালো দাবিদার লিগ জয়ের ক্ষেত্রে, সঙ্গে রইল মোহনবাগানও। ম্যাচের একেবারে শুরুতে পিয়ের বোয়ার দুরন্ত মাইনাস থেকে গোল করে এগিয়ে দেন বলবন্ত সিংহ। এরপর ম্যাচের রাশ নিজেদের দখলে নেওয়ার সময় ম্যাচের পঁয়ত্রিশ মিনিটে হঠাৎই ফাতাইকে বসিয়ে নামানো হয় বিক্রমজিৎ সিংহকে।
ডিফেন্সিভ স্ক্রিন হিসেবে খেলা ফাতাই উঠে যেতেই বেরিয়ে পড়ে বাগান ডিফেন্সের কঙ্কাল সার চেহারাটা। ম্যাচের দ্বিতীয়ার্ধের বাহাত্তর মিনিটে পেনাল্টি পায় মোহনবাগান, গোল করেন বোয়া। দুই শূন্য গোলে এগিয়ে যাওয়ার পর উনআশি মিনিটে কর্নার থেকে মাথা ছুঁইয়ে গোল করেন বিএনআরের কাজিম। গোলের সময় মোহনবাগান ডিফেন্সের দুরবস্থার ছবি স্পষ্ট। এরপরেও গোলের সুযোগ পেয়েছিল বিএনআর। স্রেফ অভিজ্ঞতার অভাবেই ম্যাচের সমতায় ফিরতে পারেনি রেলের দল।
আইফোনের ছক্কা, বহরে বাড়ল অ্যাপল পরিবারের নতুন সদস্য, আত্মপ্রকাশ করল আইফোন সিক্স। ভারতীয় সময়ে ঘড়ির কাঁটা তখন রাত সাড়ে দশটা ছুঁই ছুঁই। নতুন অতিথির অপেক্ষায় ক্যালিফোর্নিয়ার ফ্লিন্ট সেন্টার। নিউ ইয়র্ক সিটির ফিফথ অ্যাভিনিউয়ে অ্যাপল স্টোরের বাইরে তখন তিল ধারণের জায়গা পর্যন্ত নেই। ফ্লিন্ট সেন্টারের মঞ্চে উঠলেন অ্যাপলের সিইও টিম কুক। সব জল্পনার অবসান, আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল আইফোন সিক্স, সঙ্গে আইফোন সিক্স প্লাস।